আসসালামু আলাইকুম। ইনসাফ শাড়ি বিতান থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আব্দুর রশিদ প্রতিদিনের মতো আজকে ইনসাফ শাড়ি বিতানের পক্ষ থেকে একটি নতুন তাঁতের কাতান শাড়ি নিয়ে আমি লাইভে আসছি। তো লাইভে আসার আগে আপনারা আমার সাথে একটু জয়েন্ট হয়ে নিন, ফার্স্ট ফার্স্ট একটু জয়েন্ট হন। আপনারা জয়েন্ট হলে আমি আমাদের নতুন ডিজাইনটা দেখাবো আপনাদের, এবং যে ডিজাইনটা দেখাবো খুবই অসাধারণ একটি ডিজাইন, খুব সুন্দর। মূলত এখন বিয়ের সিজন, এখন সিজনে গিফট আইটেমটা খুবই চাহিদা সম্পূর্ণ এবং এই চাহিদা অনুযায়ী এই মালটা আপনারা নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। তো আমাদের ডিজাইনটা দেখানোর আগে আপনারা একটু আমার সাথে অ্যাড হয়ে যান, সাথে সাথে দ্রুত অ্যাড হয়ে যান। আপনি অ্যাড হলে আমি আমাদের প্রোডাক্টটা, নতুন প্রোডাক্টটা দেখাবো। ডিজাইনটা হলো খুবই সুন্দর, অসাধারণ একটি টাঙ্গাইল সফট সিল্ক কাতান শাড়ি। এটা মাছি বুটা বলে, পিটানো পাড়ের উপরে অল ওভার অল ওভার জরি বুটা কাজ। খুবই অসাধারণ একটি কালার এবং ডিজাইন। রিজনেবল প্রাইসের মধ্যে এই শাড়িটা একদম সফট পিওর কাতান সিল্কের উপরে, টাঙ্গাইল পিওর কাতান সিল্কের উপরে, খুবই অসাধারণ। পাড়টা পিটানো, গোল্ডেন পিটানো পাড়, সম্পূর্ণ হাতের তৈরি কাতান শাড়িটা। এটা আঁচল হবে, আঁচলটা খুব সুন্দর, পাড়ের সাথে আঁচলের ম্যাচিং করা এবং আঁচলটাও গোল্ডেন কালার, বডিটা ম্যাজেন্টা কালারের উপরে, মূলত এটা রানী কালার বলে। এই রানী কালারের উপরে গোল্ডেন হাজার বুটা, খুবই অসাধারণ একটি কালার, একদম রিজনেবল প্রাইসের মাঝে এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শাড়িগুলি যদি আপনাদের চুজ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে রাখুন, পরবর্তীতে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। ঢাকার ভিতরে মাত্র আশি টাকা হোম ডেলিভারিতে আমরা চার্জে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে এসে পরিবহনের জন্য একশো পঞ্চাশ টাকা, অন্য অন্য সার্ভিসের জন্য একশো বিশ টাকা, প্রতি পিসে একশো বিশ টাকা, আর এসে পরিবহনের জন্য একশো পঞ্চাশ টাকা চার্জে আমরা আপনার আমাদের প্রোডাক্টটা আমরা পাঠিয়ে দিতে পারবো। খুব চমৎকার এবং হাজার বুটার ভিতরে শাড়িটা, অসাধারণ কালার কম্বিনেশনের শাড়িটা ভাই, এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে। মূলত এখন বিয়ের মৌসুম, গিফট আইটেম দিতে গিফট দিতে হয়, তো এই গিফটের জন্য আমাদের শাড়িগুলি খুবই কোয়ালিটিফুল এবং রিজনেবল। এক আপু একটা আমার শাড়িটার দাম চাচ্ছেন, দাম খুবই রিজনেবল, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকা হলে আমাদের এই শাড়িটা আপনারা নিতে পারবেন। এটা আমাদের পাইকারি রেট, এটা আমাদের পাইকারি রেট মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হাজরা আপু, আপনাদের এই শাড়িটা আমাদের আমার এই শাড়িটা জানতে দাম জানতে যাচ্ছেন, শাড়িটার মাত্র দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা হলে এই শাড়িটা আমাদের কাছ থেকে আপনার আপনি নিতে পারবেন। অসাধারণ কালার কম্বিনেশনের শাড়িটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি ঢাকার ভিতরে, মাত্র আশি টাকায় চার্জে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরের জন্য একশো পঞ্চাশ টাকা চার্জে আমরা আমাদের প্রোডাক্টগুলি ডেলিভারি দিয়ে থাকি। শাড়িটার চারটা কালার, চারটা কালার খুব সুন্দর, অসাধারণ কালার। আমি প্রতিটা কালারই দেখাবো, তো আমি কালারগুলি দেখানোর আগে আপনি একটু আমার সাথে অ্যাড হয়ে যান, দ্রুত অ্যাড হয়ে নিন। আপনারা অ্যাড হলে আমি শাড়িটা আপনাদের দেখাবো। একটা কালার ব্লু কালার, হুম হ্যাঁ এটা ব্লু কালার, হ্যাঁ এটা আরও কালার আছে আপু, এই কালারটা আরও, হ্যাঁ রেড কালারও আছে, রেড কালারটা আমরা দেখাবো।
কিছু পাও নাই না পেলে পানি পাইলে আর করবো না।
একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করলে আমি রেড কালারটা আপনাদের দেখাবো। হ্যাঁ জাকির ভাইয়া দাম জানতে চাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই শাড়িটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এটা আমাদের পাইকারি প্রাইস।
এটা আমাদের পাইকারি।
এটা ব্লু কালার, ব্লুর সাথে গোল্ডেন কম্বিনেশন, খুব চমৎকার একটি কালার এবং গোল্ডেন কালারটাও খুব অসাধারণ করে ম্যাচিং করা।
এটা আঁচল, পাড়ের সাথে আঁচলের কন্ট্রাস্ট করা গোল্ডেন কালার এবং বডিতে গোল্ডেন বুটা কাজ করা, অল ওভার কাজ। একদম সফট পিওর সিল্কের উপরে, খুবই সফট, একদম আরামপ্রিয় শাড়িটা, একদম নরম, পরেও আরাম পাবেন, খুবই আরাম পাবেন শাড়িটা আমাদের কাছ, মানে আমাদের শাড়িটা। হ্যাঁ হাজের আপু, একটা রেড কালার আছে, একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করলে আমি রেড কালারটা আপনাদের দেখাবো। এই কালারগুলিও যদি কোনো চুজ হয়ে থাকে ওটা স্ক্রিনশট দিয়ে কালারটা রাখুন, পরবর্তীতে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। আপনি ইনবক্সে যোগাযোগ করলে আমাদের শাড়িগুলি কিভাবে নেবেন তা জানতে পারবেন। খুব চমৎকার কালার কম্বিনেশনের উপরে পিওর টাঙ্গাইল সিল্কের উপরে তৈরি, তাঁত সিল্কের উপরে তৈরি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা এটা আমাদের পাইকারি প্রাইস। মাত্র সাতশো পঞ্চাশ টাকা হলে শাড়িটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই শাড়িটা শাড়িগুলি খুবই চাহিদা সম্পূর্ণ, এই জন্য এটা নিয়ে আমরা লাইভে আসছি। অসাধারণ কালার কম্বিনেশনের উপরে শাড়িটা এবং কালারগুলিও খুব চমৎকার। পিওর সফট সিল্ক টাঙ্গাইলের ভিতরে তৈরি, হাজার বুটা, পাটটা পিটানো, এটা পাটিপাড় বলে, মূলত এটা পাটটা বলে পাটিপাড়। পাটটা খুবই চমৎকার এবং খুবই নরম, দোনো পাটটা একই রকম, আপনার ব্যাক সাইডটাও একই রকম, এটা কোনো সুতা উঠানো নাই। হ্যাঁ, নেটের প্রবলেমের জন্য আমরা দুঃখিত। ব্লু কালারের উপরে গোল্ডেন কম্বিনেশন, অসাধারণ কম্বিনেশনের ভিতরে শাড়িটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা হলে এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে। আমরা ঢাকার বাইরেও এই শাড়িগুলি সেল করে থাকি। ঢাকার বাইরের জন্য বাইরের জন্য আমরা একশো পঞ্চাশ টাকা চার্জে মাধ্যমে এই শাড়িটা আপনাদের হাত কাছে পৌঁছে দিতে পারবো। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এবং আমাদের শোরুমে আসলেও আপনার আপনার এই শাড়িগুলি আমাদের কাছ থেকে দেখতে পাবেন এবং আরও অনেক ডিজাইন, অসংখ্য হাজারো ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো দেখতে পাবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা ইনসাফ শাড়ি বিতান, এনেস্কোটাওয়ার, তৃতীয় তলা, বঙ্গবাজার, ঢাকা।
আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুম প্রতিদিন সকাল নয়টা তিরিশ থেকে রাত্র আটটা পর্যন্ত খোলা থাকবে। সাপ্তাহিক বন্ধ শুক্রবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা তিরিশ থেকে রাত্র আটটা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে। নেটের প্রবলেমের জন্য আমরা সাময়িকভাবে দুঃখিত। তো শুক্রবার ছাড়া আমরা প্রতিদিন সকাল নয়টার থেকে রাত্র আটটা পর্যন্ত আমাদের শোরুম খোলা পাবেন। হ্যাঁ, একটা এক আপু কালার রেড কালার আছে কিনা জানতে চাচ্ছিলেন। হ্যাঁ, এই যে রেড কালারটা আপু, খুবই চমৎকার একটি রেড কালার, খুবই সুন্দর কালার। রেড কালারের উপরে গোল্ডেন পাড়, গোল্ডেন আঁচল, অসাধারণ কালার কম্বিনেশনের উপরে শাড়িটা তৈরি। একদম পিওর সফট টাঙ্গাইল সফট সিল্কের উপরে। শাড়িটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা আমাদের পাইকারি প্রাইস। এই যে রেড কালারটা চমৎকার কালার। এই যেটা আঁচল, আঁচলটাও খুবই সুন্দর, অসাধারণ কালারের উপরে কালার আঁচলটা, আঁচল এবং পাড় বডির কাজটা একই কালারের সুতোর কাজ করা, গোল্ডেন সুতোর কাজ করা। পিওর সফট সিল্ক শাড়িটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকা হলে এই শাড়িটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। খুবই চমৎকার একটি শাড়ি, খুবই চমৎকার একটি শাড়ি। শাড়িটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকা হলে এই শাড়িটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। অসাধারণ কালার কম্বিনেশনের উপরে শাড়িটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমাদের ইনসাফ শাড়ি বিতান একটি প্রতিষ্ঠিত ব্র্যান্ড। আমরা দীর্ঘ পঁচিশ বছর যাবৎ সুনামের সাথে ব্যবসা পরিচালনা করে আসতেছি। তো আমাদের শোরুমে আসুন, আমাদের শোরুমে আসলে অনেক হাজারো ডিজাইন দেখতে পাবেন। শাড়ি, থ্রি পিস এবং লুঙ্গি আমরা পাইকারি বিক্রি করে থাকি। আমরা পাইকারি এবং খুচরো বিক্রি করে থাকি। আমাদের শোরুমে আসলে হাজার হাজারো ডিজাইন দেখতে পাবেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা ইনসাফ শাড়ি বিতান, এনেস্কোটাওয়ার, দ্বিতীয় তলা, বঙ্গবাজার, ঢাকা। খুবই চমৎকার কালার। আমাদের কালার শাড়িগুলি যদি আপনার চুজ হয়ে থাকে, ওই শাড়িটা স্ক্রিনশট দিয়ে পরবর্তীতে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। আমাদের ইনবক্সে যোগাযোগ করলে আপনারা এই শাড়িটা আমাদের কাছ থেকে কীভাবে নেবেন তা বিস্তারিত জানতে পারবেন। পিওর সফট সিল্ক সিল্ক শাড়িটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকা হলে এই শাড়িটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। একদম সফট কোয়ালিটিটা, খুবই সফট এবং আরাম প্রিয় প্রিয় শাড়িটা পরেও আরাম পাবেন। পিওর টাঙ্গাইল তাঁত সিল্কের উপরে তৈরি, এটা টাঙ্গাইল সফট সিল্ক কাতান বলে। শাড়িটার নাম হলো টাঙ্গাইল সফট সিল্ক কাতান। ডিজাইন কালার শাড়িটার মাত্র চারটা কালার, আমরা তিনটা কালার অলরেডি দেখানো হয়েছে, আরেকটা কালার আছে, আরেকটা কালার দেখাবো। এই কালারটাও খুবই সুন্দর, জাম কালারের উপরে অসাধারণ কালার কম্বিনেশন, একই ডিজাইনের উপরে কালারটা শুধু চেঞ্জ, সেম সেম ডিজাইনের উপরে কালার চেঞ্জ শাড়িটা। এটা জাম কালার, জাম কালার শাড়িটা, এই কালারটা খুবই জোস, খুবই অসাধারণ, চমৎকার কালার কম্বিনেশনের উপরে শাড়িটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা হলে এই শাড়িটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবে।
এই শাড়িগুলি যদি আপনার চুজ হয়ে থাকে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন, স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করুন। পরবর্তীতে কীভাবে শাড়িটা আমাদের কাছ থেকে আপনার ডেলিভারি নেবেন তার বিস্তারিত জানতে পারবেন। পিওর হাতের তৈরি, কাজটাও নিখুঁত, সম্পূর্ণ হাতে উঠানো কাজ। এই কাজগুলি খুবই সুন্দর, একদম অল ওভার মাল্টি কালার কাজটা দেওয়া আছে আপনার ফার্স্ট টু লাস্ট একই রকমভাবে। এটা আঁচল, পাড় এবং আঁচল সাথে কন্ট্রাস্ট করে কালারটা তৈরি হয়েছে। এই শাড়িগুলি আমাদের শোরুমে আসলে আপনারা দেখতে পাবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা ইনসাফ শাড়ি বিতান, এনেস্কো টাওয়ার, তৃতীয় তলা, বঙ্গবাজার। আমাদের শোরুমে আসলে আরও অনেক ডিজাইন দেখতে পাবেন। আমাদের শোরুম খোলা খোলা থাকবে প্রতিদিন সকাল নয়টা তিরিশ থেকে রাত্র আটটা পর্যন্ত। সাপ্তাহিক ছুটি শুক্রবার। সাপ্তাহিক ছুটি শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা তিরিশ থেকে রাত্র আটটা পর্যন্ত আমাদের শোরুম খোলা পাবেন। এই শাড়িগুলি আমরা সারা বাংলাদেশে সেল করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শাড়িগুলি আপনারা অর্ডার করতে পারবেন। আমরা অনলাইনের মাধ্যমে আমরা শাড়ি ডেলিভারি দিয়ে থাকি।
তাহলে আপনাকে লাইনে যাওয়া দাঁড়াইছে।
চারটা কালার শাড়িটার, যে কোনো কালার, কোনো যদি কোনো কালার আপনাদের চুজ হয়ে থাকে ওই কালারটা স্ক্রিনশট দিয়ে রাখুন। পরবর্তীতে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। ইনবক্সে যোগাযোগ করলে আপনি জানতে পারবেন এই শাড়িটা কিভাবে আমাদের কাছ থেকে আপনারা ডেলিভারি নেবেন। আমরা এই শাড়িগুলি হোম ডেলিভারি দিয়ে থাকি ঢাকার ভিতরে মাত্র আশি টাকা। মাত্র আশি টাকা হলে ঢাকার ভিতরে আমরা এই শাড়িগুলি আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা।